আঠাশতম কল্যাণী বইমেলার তৃতীয় দিনে প্রকাশ্য আলোচনা সভার পর রাজ্য এসএফআই এর অন্যতম মুখপাত্র দীপ্সিতা ধর কল্যাণী শহর বামফ্রন্টের কর্ণধার সবুজ দাসকে নিয়ে তথাকথিত উন্নয়ন এবং অবক্ষয় বিষয়ক মৌন মিছিলে সামিল হন, যেখানে তাকে ডক্টর বি আর আম্বেদকরের ছবি হাতে বইমেলার পরিক্রমা করতে দেখা যায়। এ বিষয়ে দীপ্সিতা আমাদের সাংবাদিকদের কি বললেন শোনাবো আপনাদের।
মনুস্মৃতি জ্বালিয়েছিলেন। সঙ্গে সঙ্গে বিজেপির যিনি ওখানে প্রতিনিধি ছিলেন, যিনি এতক্ষণ পর্যন্ত খুব আম্বেদকর কত ভালো, আম্বেদকরের সঙ্গে বাকি লোকেরা কত খারাপ করেছেন একথা বলছিলেন, সঙ্গে সঙ্গে উনি ডিফেন্সিভ হয়ে গেলেন। কারণ আসলে উনিও জানেন আম্বেদকর যদি মনুস্মৃতির বিপক্ষে হয় তাহলে বিজেপি অবশ্যই আম্বেদকরের বিপক্ষে। আম্বেদকর যদি মনুস্মৃতি জ্বালানোর পক্ষে হয় তাহলে এই বিজেপিরা অবশ্যই মনুস্মৃতিকে বাঁচানোর পক্ষে। কোন মনুস্মৃতি? যে মনুস্মৃতি বলেছিল মেয়েদের জন্মই হয়েছে যাতে তারা পুরুষ মানুষের সেবা করতে পারে। কোন মনুস্মৃতি? যে মনুস্মৃতি বলছে আপনি যদি দলিত হন, অর্থাৎ আপনি যদি এসসি এসটি ওবিসি হন, তাহলে আপনার জন্মই হয়েছে যাতে আপনি উচ্চবর্ণের পদলেহন করতে পারেন। কোন মনুস্মৃতি? যে মনুস্মৃতি মনে করেন মেয়েদের একমাত্র কাজ হলো বাচ্চা তৈরি করা এবং ঘরের কাজ করা। আমরা যারা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা যারা প্রীতিলতা, আমরা যারা ইলা মিত্র, আমরা যারা রোকেয়ার কাছ থেকে রাজনীতি শিখেছি, আমরা পরিষ্কার করে বলি আম্বেদকর, ফুলে, বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরা আমাদের লড়াই করতে শিখিয়েছেন, মাতঙ্গিনীরা শিখিয়ে গেছেন। বাঙালি মেয়েরা, বাংলার মেয়েরা, ভারতের মেয়েরা জীবন দিতে পারে, কিন্তু কারোর দাসী হওয়ার জন্য আমাদের জন্ম হয়নি, কারোর দাসী হওয়ার জন্য আমরা জন্মাইনি। আজকে যারা আমার দেশকে টুকরো টুকরো করতে চায়, আজকে যারা আমার দেশের গরিব মানুষকে পায়ের তলায় রাখতে চায়, আজকে যারা ধর্মের নামে জাতের নামে প্রতিদিন আমাদের আরো পিছনে টেনে ধরতে চায়, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের ছবি, আমাদের প্রতীক আম্বেদকর। আমরা জেএনইউতে একটা স্লোগান দিতাম कि मनुवाद के छाती पर बिरसा फूले अम्बेडकर, फैसीवाद की छाती पर বিরসা ফুলে আম্বেদকর। সেই বিরসা ফুলে আম্বেদকর, সেই আম্বেদকরের ছবি নিয়ে, আম্বেদকরের মূল্যবোধ নিয়ে, বিরসা ফুলেদের মূল্যবোধ নিয়ে আমরা লড়াইয়ে থাকবো, আন্দোলন থাকবো। এই বার্তা দিয়ে আমার কথা শেষ করছি। আম্বেদকরকে শুধুমাত্র ফটোতে নয়, বরং আম্বেদকরের জীবনকে আমরা যেন আমাদের রাজনীতিতে, আমাদের প্রত্যেক দিনের যাপনে আমরা যেন নিয়ে আসতে পারি। জাতিবিহীন, বিদ্বেষবিহীন, যে কোনো ধরনের সাম্প্রদায়িকতাবিহীন, নারী পুরুষ সাম্যের আমরা যেন একটা সমাজ তৈরি করতে পারি। যারা ফ্যাসিবাদী শক্তিতে বিশ্বাস করেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন না, যারা সংবিধানে বিশ্বাস করেন না, তাদের বিরুদ্ধে আম্বেদকর যেন আমাদের লড়াইয়ের প্রতীক হয়।
দিদি, আমার দিক দিয়ে প্রশ্ন থাকছে, আহ, তিলোত্তমার ঘটনার পর রাজ্য সরকারের তরফ থেকে নবজাগরণ বলে একটা স্টেপ নেওয়া হয়েছিল, সেটা কতটা যুক্তিসম্মত বলে আপনার মনে হয়?
নবজাগরণ আমাদের তো মনে আছে, নবজাগরণ তৃণমূলে একবারই হয়েছিল যখন ভাইপোকে ওনারা অভিষিক্ত করতে চেয়েছিলেন নেক্সট যুবরাজ হিসাবে।
নবজাগরণ।
তারপরে আর নবজাগরণ বা কোনো জাগরণই কোথাও কিছু হয়নি। যে নবজাগরণ হয়েছিল সেটা পশ্চিমবঙ্গের মানুষ চোদ্দোই আগস্ট থেকে রাস্তায় দেখিয়েছেন, যে নবজাগরণ দ্রোহের, যে নবজাগরণ প্রশ্নের।
ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর দেখা গেছে ডায়মন্ড হারবারে আহ, অভিষেক ব্যানার্জি একটি চিকিৎসা ব্যবস্থা নিয়ে নতুন মডেল তৈরি করতে চাইছেন, সে বিষয়ে একটা মত প্রকাশ করেছেন, সেটা আহ, তার ব্যাপারে আপনার বক্তব্যটা কি থাকছে?
ডায়মন্ড হারবার মডেল আমরা কিছুদিন আগে দেখলাম, ডায়মন্ড হারবার কলেজে ইলেকশন হবে, সেখানে যিনি শিক্ষিকা, যিনি ওই কলেজের মানে উনি ইলেকশন লড়তে চাইছেন, তিনি তৃণমূলের নয় বলে তাকে একশো দেড়শো ছেলে দিয়ে বাইরে বসিয়ে রাখা হলো। ভেবে দেখুন, আমি কলেজের শিক্ষিকা, আমি নির্বাচনে অংশগ্রহণ করবো, আমাকে কলেজের ভিতরে ঢুকতেই দেওয়া হচ্ছে না। এই তো Diamond Harbour model. Diamond Harbour model মানে যেখানে নির্বাচনের নামে প্রহসন হয়, সাধারণ মানুষ ভোট দিতে পারেন না এবং অভিষেক ব্যানার্জি রেকর্ড ভোটে যেতেন। আমাদের কাছে ডায়মন্ড হারবারের যুবরাজ এবং ডায়মন্ড হারবারের মডেল দুটোই পরিত্যাজ্য।
আপনি তো বেসিক্যালি ছাত্র সমাজকে নিয়ে চলেন, তো দেশ এবং সংবিধান গঠনের জন্য ছাত্র সমাজের বর্তমান পরিস্থিতিতে ভূমিকা কতটা বলে আপনার মনে হয়?
ছাত্রদের ভূমিকা তখনই নাগরিক হিসাবে সঠিক হবে যখন ছাত্র নাগরিক হওয়ার সুযোগ পাবে। একজন মানুষকে নাগরিক হওয়ার জন্য শিক্ষার দরকার হয়, চেতনার দরকার হয়। পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থার অবস্থা, যেভাবে স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, যেভাবে অনার্সে ছেলেমেয়েরা আর ভর্তি হচ্ছেন না, তাতে শিক্ষা এবং চেতনা দুটোই নিম্নগামী। শিক্ষা চেতনা না থাকলে কোনো ছাত্র নাগরিক হতে পারে না, আর ছাত্ররা নাগরিক না হতে পারলে কোনো দেশের গঠন হয় না, রাষ্ট্রের গঠন হয় না।
আচ্ছা দিদি, একটা প্রশ্ন। আমরা যেভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ ইস্যুতে সাম্প্রদায়িক ইস্যু ঘটছে, হিন্দু মুসলমান বইমেলায় এসেছেন, বই কি সত্যি সম্ভব? বই পড়ে এই হিন্দু মুসলমান যে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে ঘটানো?
একদম তাই। আমার ছোটবেলায় মনে আছে, আমাদের একটা আদাব বলে গল্প ছিল আমাদের পাঠ্যপুস্তকে, যেখানে হিন্দু মুসলিম দাঙ্গার সময় দুটো লোকের কথোপকথন হয়, যে দুটো লোকই ভয়ে পালিয়ে রয়েছেন, তার মধ্যে একজন হিন্দু একজন মুসলমান। তারা জানেন না অপরের মানুষটা কে, তিনি হিন্দু না তিনি মুসলমান। তার ওই পুরো কথোপকথনে আপনি বুঝবেন আসলে আপনি মন্দিরে যান না মসজিদে যান, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ গরিব মানুষের বেঁচে থাকা, গরিব মানুষের পেটের ভাত। আমরা ভাতের রাজনীতি করি, আমরা ভাতের লড়াই করি। যারা ভাতের লড়াইকে জাতের লড়াই দিয়ে ভাঙতে চান, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। ঠিক আছে?